আমার কাছ থেকে আম নিলে আপনার 10% আম নষ্ট ধরতে হবে, সোজা হিসাব। 10% আম আপনাকে নষ্ট ধরতে হবে, মানে শাহিনের কাছ থেকে আম নেওয়া মানে হচ্ছে 10% আম নষ্ট হয়ে যাবে। কারণ আমি অথেন্টিক আম দিই। আমি যদি স্প্রে করে দিই, ফরমালিন সহ দিই, তাহলে ওই আম গ্যারেন্টি দিব যে এক মাসও আমরা নষ্ট হবে না। আমি যেহেতু অথেন্টিক আম আপনাদেরকে প্রোভাইড করি, সো আপনার আমটা বেশি দিন আপনার লাস্টিং করবে না, অল্প সময়ের মধ্যে খাই শেষ করতে হবে। আপনাদের সামনে নিয়ে আসছি রূপালি আম। এটা হচ্ছে গাছ পাকা রূপালি। ভাবিয়েন না যে গাছ পাকা রূপালি আপনাদেরকে খাওয়াবো। গাছ পাকা রূপালি খাওয়ানোর কোনো সুযোগ নাই, because এই গাছ পাকা রূপালি পাঠাইলেই আপনার যাতে যাতে নষ্ট হয়ে যাবে। আপনাদের জন্য দেওয়া হচ্ছে এই যে এই রূপালিগুলো, হ্যাঁ, রেডি করা আছে, শুকাচ্ছি, কিছুক্ষণের মধ্যে প্যাকেজিং শুরু হবে। 4 থেকে 5 পিসে 1 কেজি। হ্যাঁ, এবং সবথেকে বড় যে বিষয়টা, আমাদের আমে কোনো ধরনের স্প্রে নেই, কোনো ধরনের ফরমালিন আমরা অ্যাড করি না, আমরা অথেন্টিক আম দিই।